হাই গাইস, এখন আমরা ঘুরতে যাব। তো এখানে আছে আদনান, রাহাত, আর এখানে আছে বাকিরা সবাই। এখানে নিশাকে জুতো পরা ছাড়সানকে। আমরা এখন আমাদের বাসার নিচে আছি, দেখতে পাচ্ছেন আমাদের বাসার নিচে। গাইস দেখতে পাচ্ছেন এনারা ভূতের মতো হাঁটতে বের হচ্ছে এবং এই দুইটা এখানে নাটক করছে। এন্ড সি গাইস, আমি হাঁটতে বের হয়েছি। ময়লা থুবের ভিতরে, ময়লা থুবের ভিতরে গিয়ে ময়লা থুব।
সো ফ্রেন্ড, তোমরা দেখতে পাইছো আজকের ব্লগটা কিন্তু আমাদের ঢঙ্গি শুরু করছে। তো ও কিন্তু বলেই দিছে আমরা ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি দেখতে থাকো।
আর হিগে তো হিগারে আর কোনো দিব লোক আরো বারো হাজার এটাই তো।
এখানে একটা মেলার আয়োজন হবে, তো সেজন্য সবকিছু রেডি করতেছে, মানে দোকানপাট রেডি করতেছে। আমরা একটু দেখতে আসছি, যেহেতু বাসার পাশেই ছিল, আমরা দেখতে আসছি কতটুকু হয়েছে। তো মেলাটা ছিল কিন্তু যেদিন আমরা দেখতে গেছি তার পরের দিন হওয়ার কথা ছিল। তো দেখলাম এখনই আজকে অনেক কিছু উঠে গেছে, ফুচকা, চটপটি, নানা রকমের খাবারের দোকান এখনই বসে গেছে।
ছোট বাচ্চাদের
যেহেতু মেলাটা বাসার একদমই কাছে ছিল, তো আমরা এমনি দেখতে বের হয়েছি, কেউ কিন্তু সাথে করে কোনো টাকা নিয়ে আসিনি। তো এখানে দেখতে পাইছি মেলায় আয়োজন করা রাইডগুলো এখনই চালু হয়ে গেছে। তো নৌকাটা যার ছিল আমি তার সাথে কথা বলতেছিলাম, ওনাকে বলতেছিলাম এখানে চড়তে হলে কত টাকা দিতে হবে। উনি বলল আপনারা যেহেতু আমাদের প্রথম কাস্টমার, তো আপনারা দশ টাকা করে দিয়ে। তো আমি বললাম আমরা তো কোনো টাকা নিয়ে আসি নাই, আমরা এমনি হাঁটতে বের হয়েছি, আমরা আজকে এটাতে চড়ে যাই, কালকে এসে আপনাকে টাকা দিয়ে দিব। তো উনি বলল প্রথম কাস্টমারকে নাকি বাকি দেওয়া যাবে না। তো আমি বললাম যে একটু বসি, আপনাদেরকে এটা চালাতে হবে না, আমরা এমনিতে একটু বসে নেমে যাবো আবার। তো উনি বললো ঠিক আছে তাহলে বসেন। তো আমি আমাদের সাথে সবাইকে ডাকতেছিলাম যে আসো সবাই, আমরা একটু বসি এখানে, আমরা এটা তো চড়বো না। চারপাশে যেহেতু মাইক অনেক জোরে বাজতেছিল, তারাও কিন্তু ঠিকভাবে বুঝে নাই আমি কি বলছি, তারাও এখানে এসে সবাই মিলে বসছে। যে লোকটার সাথে আমি কথা বলতেছিলাম তার পাশে কিন্তু আরো অনেকগুলো লোক ছিল। তো তারা কি করছে, আমরা এখানে বসার সাথে সাথে নৌকাটা দোলাতে থাকে। তো আমরা তো প্রথমে মজা পাই গেছি, আমরাও কিছু বলতেছি না, তারাও ধুলাচ্ছিল। কিন্তু একটা টাইমে তারা অনেক জোরে জোরে এটাকে দোলাইতেছিল, আর আমরা সবাই খুব ভয় পাই যে আমরা তাদেরকে চিল্লে চিল্লে বলতেছি যে এটা থামান, এটা থামাই ফেলেন, থামাই ফেলেন বা আসতে দেন, কিন্তু তারা আরো জোরে এটা চালাচ্ছিল।
একটা পর্যায়ে আমি খুব রেগে গেছি, রেগে গিয়ে আমি তাদের সাথে খুব চিল্লাপাল্লা করছিলাম, কারণ আমাদের বাচ্চারা কিন্তু খুব ভয় পেয়ে গেছিল। আরশানকে তো তোমরা দেখতে পাও নাই, ও খুব চিল্লাইছে, খুব কান্না করছিল ভয়ে। তো এই জন্য আমার মাথা গরম হয়ে গেছিল, আমি তাদের সাথে খুব চিল্লাপাল্লা করছি। পরে অবশ্য খারাপ লাগছিল যে কেন এরকম করছি, তারাও হয়তো বুঝতে পারে নাই, কিন্তু তখন আমার বাচ্চাদের কান্না দেখে খুব মাথা গরম হয়ে গেছিল। তো তো এই জন্য আমি যা ইচ্ছে তা বলে দিছি।
এমনি পান, এগুলো মিষ্টি পান? ও এমনি নর্মাল?
কি
না জিজ্ঞেস করতেছি কি মিষ্টি পান না না নর্মাল।
নারকেল টারকেল দিতে এদিকে যান। এক কিলো কত?
তুই পান খাবি?
পাঁচ টাকা দিন, পাঁচ টাকা। দুই দুই কিলো দিবেন আর দুই কি খাবেন?
না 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 আমি খাবো না।
দশ টাকা, দশ টাকা।
জর্দা খাবি নাকি জিজ্ঞেস করে।
না না দরকার মিষ্টি দেবেন।
এই গরিবেরা, এই গরিবেরা কি খাচ্ছেন গরিবেরা?
আর কি আগে না নারকেল দিত এটাতে?
না না আমি খাবো না, আমি পান খাইতে পারবো না। না
সাথে কিন্তু এখানে একটা টার্ফ ছিল, তো ওরা এখানে বলতেছে এসে জিজ্ঞেস করবে কত টাকা কম হলে ওরা এখানে খেলবে, তো সেজন্য সবাই আমরা এখানে আসছি।
বল খেলবা? আচ্ছা খেলিও, কালকে আমরা একটা বল নিয়ে আসবো। শাড়ি দাও আমার, শাড়ি দাও। এই কত যাও যাও খেলো খেলো।
আরে তোমাদেরকে তো বলাই হয়নি মেলাটা কিসের জন্য হচ্ছে। এখানে মাহফিলের আয়োজন করা হবে, তো সেই উপলক্ষে কিন্তু মেলাটার আয়োজন করা হয়েছে। আর মাহফিল কিন্তু কালকে থেকে হবে, মানে আমরা যেদিন আসছি তার পরের দিন থেকে শুরু হবে। তো এখানে প্যান্ডেল রেডি করতেছে, সেই সাথে লাইটিং, স্টেজ সাজানো হচ্ছে। তো আমরাও কিন্তু তাদেরকে একটু সাহায্য করে আসছি, মানে স্টেজ সাজিয়ে আসছি। তো তোমরা দেখতে পাবা, অবশ্যই একটু দেখেও ফেলছো ছোট্ট একটা ভিডিওতে।
আজ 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 বলে বেড়া দেয় না, আজ আজ বলে বেড়া দেয় না।
খালি কিন্তু মানে খাওয়ার জিনিস উঠে, কিন্তু কসমেটিক খেলনা টেলনা এখানে উঠে না।
মা ও মা ভিডিও করতে ভালো বাবাকে
তো আজকের মতো ওখান থেকে চলে আসছি, আবার কিন্তু যাব আগামীকালকে ওইখানে। তো ওখান থেকে এসে আমরা আবার মার্কেটে ঢুকছি, মানে আমাদের বাসার নিচেই ছিল মার্কেটটা। তো সেখান থেকে আয়ান একটা বল নিবে, তো আমরা বল দেখতেছিলাম।
আসতেছে আরেকটা, আরেকটা যাইতেছে বলের লাই, আরেকটা যাইতেছে।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। Thank you for watching, bye bye.